আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ডিসিআরে nid নাম্বার ভুল। অনেকে বলেন ভাই ডিসিআরে nid নাম্বার ভুল আসছে, অর্থাৎ ভোটার আইডি নাম্বার ভুল আসছে, করণীয় কি, সেই প্রসঙ্গ নিয়ে। তো যাই হোক, আমরা যখন নামজারি আবেদন করি, নামজারি আবেদন করার পর সেটা যখন ভূমি অফিস থেকে প্রতিবেদন পায়, প্রতিবেদন দেওয়ার পর সেটা যখন যার যার যে উপজেলা অফিস আছে, এসিল্যান্ড অফিস, সেখান থেকে পাশ হয়ে আসে। আসার পর অনেকে আছেন যে পাশ হওয়ার পরে সেই তথ্যটা দেখতে পান যে সেখানে nid নাম্বার ভুল আছে। কারণ আমার ছিল হলো নন স্পট নাম্বার, সেই 13 ডিজিটের নাম্বার, 17 ডিজিটের নাম্বার, সেখানে আসছে অন্য ডিজিটের নাম্বার, কেন আসলো? সেই ক্ষেত্রে যারা না বুঝতে পারেন তাদের কিন্তু একটা টেনশন মাথায় ঢুকে যায় যে কেন ভুল আসলো, এটা আমার nid নাম্বার না, এটা অন্য কারো nid নাম্বার বা ভোটার আইডি নাম্বার। সেটার জন্য অনেকে হিমশিম খেয়ে যান। তাদেরকে বলবো যে তখন ছিল হলো নন স্মার্ট নাম্বার, সেই আবেদন করার সময় সেই স্মার্ট নাম্বার কিন্তু আসে। আগে কিন্তু স্মার্ট নাম্বারটি আবেদন করতে হয়েছে। যারা 22-23 অর্থ বছর আয় নামজারি করেছিলেন তাদের কিন্তু নন স্মার্ট দিয়ে যদি আবেদন করা যায় সেই ক্ষেত্রে কিন্তু স্মার্ট নাম্বার বের করতে হয়েছে অনেকের। সেই স্মার্ট নাম্বার বের করে তারপর সেই আবেদন করতে হয়েছে নামজারির। আর সেই সুবাদেই কিন্তু সেই আবেদনটি মঞ্জুর হয়েছে। সেটা পাশ হয়ে আসার পর সেখানে যখন দেখতে পান যে 10 ডিজিটের নাম্বার, হতাশার কিছু নাই, ওটা আপনার স্মার্ট নাম্বার, অর্থাৎ বর্তমানে যে স্মার্ট কার্ডগুলো বিতরণ করা হচ্ছে সেই স্মার্ট নাম্বার ওটা, এতে আপনার কোনো সমস্যা নাই। আবার অনেকে আছেন যে খাজনা দিতে এসে তখন বলেন যে বাবজি এটা তো আমার নাম্বার না, এই ভোটার আইডি নাম্বার কার? আসলে কিন্তু ওই ভোটার আইডি নাম্বারটা আপনারই, কারণ ওইখানে কিন্তু আপনার নাম লেখা আছে, পিতার নাম, মাতার নাম, সেগুলো ঠিকানা কিন্তু আপনার লেখা আছে। সেই ক্ষেত্রে কিন্তু হতাশার কিছু নেই, ওই nid নাম্বারটাও আপনারই, কারণ ওটা স্মার্ট নাম্বার। তো যাই হোক, যারা নন স্মার্ট দিয়েছিলেন, ভোটার আইডি কার্ড দিয়েছিলেন, কিন্তু স্মার্ট কার্ডের সেই নাম্বার এসেছে, এটাতে কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।